আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আবারও ভোট হলে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে, জয় বাংলা, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এদিকে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর সাক্ষাৎ নিয়ে নতুন তথ্য বেরিয়ে এলো। গাজীপুরের সবকিছু এখনো আওয়ামী লীগের নিয়ন্ত্রণে রয়েছে। আরও জানিয়ে দিব, ডক্টর ইউনূসের থেকে মুখ ফেরাচ্ছে বিপ্লবী ছাত্ররা, মুজিবের বাড়ির আগুনেই আগুন পাখি হয়ে ফিরবে আওয়ামী লীগ, বেরিয়ে এলো এক নতুন তথ্য। সবশেষে দেখবেন, বাংলাদেশের তীব্র আর্থিক ঝুঁকির মুখে বহু ব্যাংক, অর্থনীতির হালচাল প্রকাশ্যে আনলেন ডক্টর ইউনূস। তখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইউনূসের থেকে মুখ ফেরাচ্ছে বিপ্লবী ছাত্ররা, মুজিবের বাড়ির আগুনেই আগুন পাখি হয়ে ফিরবে আওয়ামী লীগ। তিনি গড়বেন নতুন বাংলাদেশ, ফেসিবাদ নিপাত গিয়ে নাকি উড়বে গণতন্ত্রের জয়ধ্বজ। নতুন দেশের রূপকার মোহাম্মদ ইউনূস, তিনি নাকি গড়বেন নতুন বাংলাদেশ, ফেসিবাদ নিপাতে গিয়ে নাকি উড়বে গণতন্ত্রের জয় পতাকা। এমন হাজারো স্বপ্ন দেখিয়ে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ বসেছেন মসনদে। তবে বাস্তব কিন্তু ভিন্ন কথা বলছে। হাসিনা পরবর্তী বাংলাদেশ যে নৈরাজ্য দেখছে তাতে রীতিমতো মোহভঙ্গ হয়েছে বিপ্লবী ছাত্রদের। হতাশার সুর শোনা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমার গলায়। সোমবার রাতে ফেসবুকে একটি পোস্ট করেন উমামা। দেশে একই ফ্যাসিবাদী আচরণ, একইভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসনের অন্যায্য ব্যবহার হচ্ছে। আওয়ামী লীগের পলিসিগুলোই ভিন্নভাবে ব্যবহৃত হচ্ছে। ধানমন্ডিতে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেওয়ার ঘটনায় ইউনূস প্রশাসনকে এক হাত নিয়ে তার কটাক্ষ, রাষ্ট্রের কাজ তো ন্যায় প্রতিষ্ঠা করা, কিন্তু জুলাই অভ্যুত্থান পরবর্তী সরকার দেশের মধ্যকার সাংস্কৃতিক বিভক্তিতে রাজনীতিকরণের সুযোগ করে দিচ্ছে, যা আওয়ামী লীগের ফিরে আসা জমি তৈরি করবে। আমাদের ভাই ব্রাদাররা ভয় পায় লীগ ফেরত আসবে, আওয়ামী লীগ কি প্রক্রিয়ায় ফিরে আসবে তা নিয়ে বিশ্লেষণে ব্যস্ত। ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙার পরবর্তী সময়ে দেশের জঘন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির উলঙ্গপনা প্রকাশ ঘটেছে। উল্লেখ্য, হাসিনা পরবর্তী বাংলাদেশে চরম নির্যাতনের শিকার হচ্ছে হিন্দুরা। সংখ্যালঘুদের সুরক্ষা না দিয়ে ভারতের বিরুদ্ধে বিষেদগার করতেই ব্যস্ত প্রধান ইউনূস এবং তার সঙ্গীরা। গোটা দেশে স্বৈরাচার কায়েম করেছে ইউনূস। মুজিব মুছতে মুক্তিযুদ্ধের ইতিহাস সাফ করে দিতে বঙ্গবন্ধুর বাড়ি গুঁড়িয়ে দিয়েছে তথাকথিত বিপ্লবীরা। তাৎপর্যপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বললেও গোড়া থেকেই নির্বাচনের থেকে রাষ্ট্র সংস্কারের উপরেই বেশি জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা ইউনূস। তবে সেই সংস্কার কবে শেষ হবে তার কোনো সুস্পষ্ট সময় জানাতে পারেননি তিনি। ফলে গদির লোভে ইউনূস ভোট প্রক্রিয়া বিলম্বিত করতে চাইছেন বলেও অভিযোগ উঠছে বারংবার। দেশের পরিস্থিতি ঠিক করার জন্য ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, ভারতও দ্রুত ভোটের দাবি জানাচ্ছে। তাই আন্তর্জাতিক মহলের চাপ রয়েছে ইউনূসের উপর।
একই সঙ্গে ভারত থেকে দলীয় কর্মীদের চাঙ্গা করতে লাগাতার বার্তা দিচ্ছে লীগ নেত্রী মুজিবকন্যা শেখ হাসিনা। গাজীপুরের মতো জায়গায় লীগ নেতার বাড়ি ভাঙতে গিয়ে প্রবল প্রতিরোধের মুখে পড়েছে ইউনূসের বাহিনী। সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতিতে হাসিনা ফুরিয়ে যায়নি বলে মত প্রকাশ করেছে বিশ্লেষকরা। সেদেশে যে নৈরাজ্য চলছে তাতে আওয়ামী লীগের প্রত্যাবর্তন আরও জোরদার হবে বলেই মনে হচ্ছে। এদিকে দু হাজার পঁচিশ সালের এপ্রিলের চার তারিখ ব্যাংকে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিমস্টেক দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোট শীর্ষক বৈঠক, যেখানে ভারত সহ দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম এশিয়ার দেশগুলোর শীর্ষ নেতারা যোগ হবেন। এই সম্মেলনে যোগ দেবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত বছর জাতিসংঘের সাধারণ অধিবেশনে উপস্থিত থাকা অবস্থায় ডক্টর ইউনূস এবং মোদী সাক্ষাৎ করতে পারেননি, কারণ তারা একই সময়ে নিউ ইয়র্কে উপস্থিত ছিলেন না। এদিকে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে বললেন সাংবাদিক ইলিয়াস। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন তার এক ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, রাতে ভোট হলে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে, জয় বাংলা। আওয়ামী লীগের কট্টর সমালোচক ইলিয়াস হোসেনের এমন ব্যঙ্গাত্মক স্ট্যাটাসে নেটিজেনদের মধ্যে হাস্যরস সৃষ্টি হয়েছে। এ নিয়ে ফেসবুক সহ সকল অনলাইন গণমাধ্যমে এ নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। রাজধানীর পার্শ্ববর্তী জেলা গাজীপুরে সবকিছু এখনও নিয়ন্ত্রণ করেছে পতিত সরকার আওয়ামী লীগের নেতাকর্মীরা। এমনকি তারা গোপনেও মিটিং করছেন। সাবেক মেয়র জাহাঙ্গীর সম্প্রতি ঘোষণা দিয়েছেন তিনি ঢাকার সবাইকে নির্ঘুমে রাখবেন। নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বলেছেন, যে কোনো সময় সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে। একটি পক্ষ কমিশন নিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের সব অপকর্ম করার সুযোগ দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। এমনকি অনেক আওয়ামী লীগ নেতাকর্মী এলাকাতেই ওই লোকদের আশ্রয় রয়েছে বলে স্থানীয় সূত্র জানিয়েছে। বাইরে থেকেও আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এসে গাজীপুরে নিরাপদ আশ্রয় নিয়েছে। পাঁচই আগস্টের পর গাজীপুরে আওয়ামী লীগের বড় নেতাদের মধ্যে ধরা পড়েছে মাত্র তিনজন। এরা হলেন ভারপ্রাপ্ত মেয়র আসাদুর রহমান, মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আয়নাল হোসেন এবং সম্পাদক মামুন মণ্ডল। বাকিদের বড় অংশ দেশেই আত্মগোপন করে আছেন। এর মধ্যে অনেকেই গাজীপুরেই রয়েছে বলে জানা গেছে। তারা এখনো সবকিছু নিয়ন্ত্রণ করছে বলে জানিয়েছে বিশ্লেষকরা। এদিকে বাংলাদেশের তীব্র আর্থিক ঝুঁকির মধ্যে বহু ব্যাংক, অর্থনীতির হালচাল প্রকাশ্যে আনলেন ডক্টর ইউনূস। বাংলাদেশে বর্তমানে অন্তত দশটি ব্যাংক তীব্র আর্থিক ঝুঁকির মুখে দাঁড়িয়ে রয়েছে। সোমবার সে দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস সমাজ মাধ্যমের পাতায় একথা জানিয়েছেন। রবিবার বাংলাদেশের অর্থ মন্ত্রকের সঙ্গে বৈঠক করেন ইউনূস। ওই বৈঠকে তার কাছে এই তথ্য তুলে ধরে অর্থ মন্ত্রক। ইউনূসের সমাজ মাধ্যমের পাতায় দাবি করা হয়েছে, শেখ হাসিনা সরকারের আমলে আর্থিক খাতে অব্যবস্থার কারণেই ব্যাংকগুলি এই পরিস্থিতির সম্মুখীন হয়েছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।